তো পেঁয়াজ কাটা হয়ে গেছে, এই মশলা দিলাম, এই হলো কালার।
বিরিয়ানির এতক্ষণ যেটা কষ্ট করছে।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? তো আজকে <clears throat> ignore, দুই দিন ধরে ঠান্ডা অনেক, যার কারণে গলা টলা পুরা ভাঙা। তো আজকে বিরিয়ানি রান্না করব লাইফে second time. বাংলাদেশে রান্নাঘরের আশেপাশে হাঁটি নেই, তো আশেপাশে হাঁটি নেই, সবসময় আম্মু আন্টি খাওয়াইছে, বাট বেশিরভাগই আন্টিই খাওয়াইছে। আন্টির হাতের রান্না ভাই জীবনেও ভোলার মতো না। যাই হোক, এরকম তো জীবনে রাঁধতেও পারবো না, তো ট্রাই করবো আজকে বিরিয়ানি রান্না লাইফে second time. So let's go. So এটা হইলো আমার রান্নাঘর, এই হলো রান্নাঘর। একটু অগোছালো, ময়লা আছে হালকা, সময় পাই না এগুলো মুছা টুছা। যাই হোক, তো পেঁয়াজ কাটবো আগে, ঠিক আছে? তো শুরু করি। তো অলরেডি মুরগি ভিজাই দিছি, সেটা ভিজবে। তো পেঁয়াজ কাটবো আগে। প্রথমবার রাঁধছিলাম, ভুলে গেছিলাম, যার কারণে আম্মুর কাছে আবার কল দিয়ে যাই না দিছি, আবার কল দেওয়া লাগতে পারে ভুলে গেলে। যাই হোক, পেঁয়াজ কাটবো। তো বাসমতি চাল আছে, বাসমতি চালটা ফার্স্টে আম্মু যেটা বলছিল আর কি, পানিতে সিদ্ধ করে নেওয়া লাগবে আর কি। তো ওইটা আস্তে আস্তে করবো, আগে কাটাকাটি করি। তো পেঁয়াজ ছিলা হয়ে গেছে, তো পেঁয়াজটা কাটা লাগবে। তো চলুন, বুম। তো পেঁয়াজ কাটা হয়ে গেছে। তো এখন পেঁয়াজ দিয়ে এটারে ভাজবো বাদামি কালার করে। তো মশলাপাতি দিব, সাথেই থাকুন। তো চাল ধুয়ে, বাসমতি চাল ধুয়ে লবণ দিলাম আর তেল দিলাম। এখন এটাকে জাস্ট বসায় দিব। তো চালটা সিদ্ধ হয়ে গেছে, তো পানিটা ঝরার জন্য এটার মধ্যে রেখে দিচ্ছি। তো ঝাল যেহেতু খাই না, পোড়া মরিচ বেশি দিব না আর কি। তো একে একে জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর রসুনের গুঁড়া, বিরিয়ানির মশলা, দিলাম, এই হলো কালার। তো গাইস, মুরগি হয়ে গেছে কাটা, মুরগিটা ধুবো। অ্যান্ড মেন কথা হলো যে এটা নিভাই দিছি জাল, কারণ এটা হই এটা পুইরা যেত যদি মুরগি কাটতাম, এরা যদি চালের মধ্যে রাখতাম। সো নিভেয়া এটা কাটলাম, এটা ধুবো, এটা তারপর চালাবো, দুই মিনিটে মুরগিটা ছেড়ে দেবো। সাথেই থাকুন। তেল উঠে গেছে, মুরগিটা কষাবো কিছুক্ষণ। মাখানো হয়ে গেছে, তো ঢেকে দিব। এখন এটা কষানো হোক, চাই না কয় মিনিট পর। যারা প্রো তারা তো বলে হঠাৎ করে যে দেখা হবে দশ মিনিট পর, পনেরো মিনিট পর। ভাই আমি জানি না কত মিনিট পর দেখা হবে, তো সাথেই থাকুন। এটা হইলো ফাইনাল লুক। মুরগিটা কষায়া পরে দুধ দিছিলাম, চিনি দিছি, তো পরে চালটা উপরে দিয়ে দিয়ে দিছি। এই বিরিয়ানির এতক্ষণ যেটা কষ্ট করছি। তো এই ছিল আজকের ভিডিও। I hope আপনাদের ভালো লাগছে। সবাই বলে কমন একটা ডায়লগ। যাই হোক, অনেক খিদা লাগছে, সারাদিন ভাত খেয়েছিলাম সকালে, এখন তো কিছু খাই নাই। সো বিরিয়ানি রাঁধছি, এখন খাবো। সো যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।